তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে আজকে উদয়নের জন্য মেয়ে দেখতে আসছি।
টাইম টাইম
এই যে হচ্ছে আমার হচ্ছে মেয়ে। আজকে আমরা এখানে মেয়ে দেখতে এসে মেয়ে বিয়ে ঠিক করে যাব উদয়নের জন্য।
উদয়, এই যে উদয়,
এই যে দুজনকে কীরকম দুজনকে মানাইছে একটু বলবেন। আর উদয়ন তো পাত্রী দেখে খুব খুশি,
এখন উদয় টেনশনে ঘুরে বেড়াচ্ছে, পাত্রী কই গেল?
এখনো টেনশনে খুঁজছে। আজকে আমরা উদয়নের জন্য মেয়ে দেখতে আসছি।
ধর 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 দে তো, হাত দে তো। নে না নাচবি না নাচবি, হাত ধর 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 হাত ধর।
জুতো কি করি,
জুতার প্রচুর
আয় অত্তি যাই, আয় অত্তি যাই, হ্যাঁ অত্তি যাই, আয়। হ্যাঁ করে দোকান যাই, দোকান।
পাত্রীর সঙ্গে শুরু হয়ে গেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
তারা ওকে কান
কি যে করবে কে জানে। পাত্রী এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আজকে যে বিদায়ের জন্য হবে মনে হচ্ছে। আর দেখো আমাদের ছেলের কি অবস্থা, ও মেয়েকে কি গিয়ে মারছে। মেয়ে দেখে এসে আমাদের যা অবস্থা হয়। শ্বশুর বাড়িতে ভালো লেগে গেছে।
পাত্রী খুঁজে বেড়াচ্ছে।
আর পাত্রী আমাদের এদিকে হারায় গেছে, কি জানি পাত্রীর কথা চলে গেছে। পাত্রী মানে বাড়ি চলে গেছে, পাত্রী পিছনে পিছনে যাচ্ছে এখন।
কোথায় গেছে বাবা? হইছে গেছে আস্তে আস্তে। ও তাছাড়া টেনশনে কোথায় যাবে টেরে পাচ্ছে।
এই যে পাত্রীর পাপা, উদয়নের শ্বশুর মশাই ভয় পাচ্ছে গাড়ি দেখে।
আম পর
তোমার তুই গাড়ি সবসময় থাকে আর বলে গাড়ি ভয় পায়।
বসো।
কি কি
খেলা চেয়ার পাচ্ছে না কোনটা দেখতে। জলটা নিয়ে আসো, জলটা আর রুমালটা।
দিদা খাওয়া খাওয়া মামা করছে।
এই দেখো বন্ধুরা, পাত্রীকে নিয়ে দুজনে হাওয়া খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। তার সাথে মাসি এদিকে হাসতিছে দেখে। পাত্রী চলে যাচ্ছে বাড়ি।
যাও যাও যাও। হ্যাঁ
পাত্রী হাওয়া হাওয়া করতেছে আর পাত্র ফ্যান নিয়ে খেলতেছে। হ্যাঁ, এখন গলা মিল দিছে যাওয়ার টাইম।
জুম করো, জুম করো, জুম করো। না না না,
এই যে পাত্রী চেয়ার দিচ্ছে উদয়নকে বসার জন্য, বলতেছে বসেন।
পাত্রী
কি বলতিছে যা, ফ্যানটা মানে খারাপ হয়ে গেল, এর জন্য রাগ হয়ে গেল দুজনে। এখন চেয়ার নিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে পাত্রী। তার পিছনে মাসি দৌড়াচ্ছে। ইস, মাসি আরো পোজ দিচ্ছে ভালো।
মারবো তোমার। Like, comment, share, subscribe. Thank you for watching video.